নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay। আমি আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটা একটু স্পেশাল ভিডিও। আপনারা বুঝতেই পারছেন আমি অনেক কটা দিন ধরে আপনাদেরকে ভিডিওতে বলছিলাম যে আমার দশমহাবিদ্যার পুজো রয়েছে। আমার নয়, আপনাদের বা আমার গৃহের, আমরা সবাই মিলে অ্যারেঞ্জ করি। তো দশমহাবিদ্যার পুজো রয়েছে এবং আমি বিগত বছরগুলোতেও অনেক কটা দু তিনটে করে ভিডিও দিই। তো এই ভিডিওটা একটু স্পেশাল, কারণ হচ্ছে এখানে আমি আপনাদের কাছে দেখুন, যখন সন্ধ্যাবেলা পুজো হবে বা পুজো চলবে, সেখানে তো আর এইভাবে দেখানোটা, বিগ্রহ দেখানোটা তো সম্ভব নয়। তো আমি আপনাদের কাছে এই ভিডিওতে দেখাবো বা দেখাতে চাইছি যে দশমহাবিদ্যার বিগ্রহ বা কোন দেবী কেমন, দশমহাবিদ্যার দেবীর রূপ আমরা কিভাবে কীরকম রূপে কল্পনা করি। আপনারা দেখতেই পাচ্ছেন মা ছিন্নমস্তার পেছনে, মানে মা ছিন্নমস্তার বিগ্রহ এটা লাল বর্ণা, তার পেছনে আমরা দাঁড়িয়ে রয়েছি। দশমহাবিদ্যা মানে হচ্ছে যে মায়ের 10টি মহান যে বিদ্যা, তার 10টি রূপ এবং সেই 10টি রূপের প্রত্যেকটি রূপের পুজো আমাদের এখানে হবে। এবং আপনারা বহুজন পুজো পাঠ পাঠিয়েছেন, পুজো দিয়েছেন, তো পুজোগুলোও দেয়া চলবে। এখন দুপুরবেলা চলছে, মোটামুটি বিগ্রহের কাজ আমাদের এখানে যা যা কাজ হয়ে গেছে। এবার পুরোহিত মশাইরা আসছেন, তারা বর্ধমান থেকে আসবেন। আশা করছি তারাও ঘন্টাখানেকের মধ্যে ঢুকে পড়বেন। এখন মোটামুটি 3:30 3:45 মতো বাজে। তো চলুন আমি আপনাদের কাছে একটু বিগ্রহগুলো দেখিয়ে নিই, তারপরে না হয় পরের ভিডিওতে আবার যাব। চলুন শুরু করা যাক। দেখুন মা কালী, কালী মা, মায়ের রূপ এবং মায়ের বিগ্রহ আপনারা দেখুন। এই রূপেরই কালী পুজো হয়, কালী পুজোতে এই রূপই ব্যবহার করা হয়। ইনি হচ্ছেন কালী, প্রথম মহাবিদ্যা মা কালী। ভালো করে দেখে নিন। এর পরের মহাবিদ্যা, ইনি হচ্ছেন তারা, একজটা দেবী, এবং ইনি হচ্ছেন শ্মশানবাসিনী মা তারা। অনেকে তারা গুলিয়ে ফেলেন অনেক কিছুর সাথে। ইনি হচ্ছেন দেবী তারা, শ্মশানের দেবী। এবং বুঝতে হবে ইনি কিন্তু দশমহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা। মানে আমরা যতটা সোজা ভাবি কালী তারা সব আমরা এক ভাবি, জয় কালী জয় তারা বলে দিই, ঠিক অতটা নয়। ইনি হচ্ছেন মা তারা, দশমহাবিদ্যার দ্বিতীয় রূপ। আসবো 3 নম্বর রূপ দশমহাবিদ্যার, ইনি হচ্ছেন মা ষোড়শী। দেখুন মা ষোড়শীর রূপ, এখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ নিচে রয়েছে এবং মা তো মহেশের ওপরেই বসে রয়েছেন। ইনি হচ্ছেন মা ষোড়শী, তৃতীয় মহাবিদ্যা।
আশা করছি আপনাদের ভালোই লাগছে। মানে এই ধরনের জিনিস তো আমি দেখিয়েছি, আর হয়তো খুব বেশি আপনারা এক জায়গায় একসাথে দেখেননি, তো দেখে নিন। পরের মায়ের বিগ্রহতে যাব। আমরা ভুবনেশ্বরী নামটা খুব শুনি, যে মা ভুবনেশ্বরী বা বিয়ের জন্য অনেক সময় ভুবনেশ্বরীর পুজো পাঠ করানো হয়। শুক্রের আরাধ্য দেবী হচ্ছেন মা ভুবনেশ্বরী। ইনি হচ্ছেন মা ভুবনেশ্বরী। এটি মা ভুবনেশ্বরীর বিগ্রহ এবং পুজো পাঠ হবে যেটা হবে, কিন্তু আমি এইভাবে তো পুজোর সময় এইভাবে বিগ্রহগুলো আপনাদেরকে দেখানো যাবে না, তো সেই কারণে দেখিয়ে দেওয়া মা ভুবনেশ্বরী। পরের বিগ্রহ আসছি ভৈরবী। হ্যাঁ, ইনি হচ্ছেন মা ভৈরবী। দেখুন, দেবী ভৈরবীও বলা হয়। পঞ্চম মহাবিদ্যা, মায়ের 5 নম্বর দশমহাবিদ্যার পঞ্চম মহাবিদ্যা হচ্ছেন মা ভৈরবী। এগুলোর আরও ডিটেলসে ব্যাখ্যা আছে, সেগুলো তো করা যায়, কিন্তু আমি জাস্ট বিগ্রহগুলোকে আপনাদেরকে দেখাচ্ছি, তো সেই কারণে তো এই থাক। পরের রূপে যাচ্ছি, ষষ্ঠ রূপ। এনার পরিচয় তো দেওয়ার আপনাদের কাছে প্রয়োজনই নেই, আপনারা এনার পরিচয় জানেন বা আপনারা জানেন, তো এনার পরিচয় দিচ্ছি না, আপনারা জানেন আশা করছি। মা ছিন্নমস্তা, রাহুর আরাধ্য দেবী হচ্ছেন মা ছিন্নমস্তা। ইনি হচ্ছেন ষষ্ঠ রূপ। ইনি হচ্ছেন মা ধূমাবতী। ইনি মহাদেবকে নিজের শরীরের মধ্যে আহার হিসাবে বলা হয় গ্রহণ করেছিলেন, এরকম অনেক পৌরাণিক তথ্য রয়েছে। তো ইনি হচ্ছেন মা ধূমাবতী। দেখুন বিগ্রহটা দেখুন, অন্যরকম, এরকম দেবীর বিগ্রহ ঠিক পাওয়া যায় না বা আমরা দেখি না। তো ইনি হচ্ছেন কালো এবং মাথায় কাক রয়েছে। এনার যে রথ, রথে ইনি উপবিষ্টা থাকেন এবং অতি কুটিল বলা হয়, অতি বৃদ্ধা, সেই রকম একটি মূর্তিকে আমরা কল্পনা করি। ইনি হচ্ছেন মা ধূমাবতী। পরের বিগ্রহতে যাব। পরের বিগ্রহটা আপনারা দেখুন, মা বগলামুখী, দেবী বগলামুখী। যখন শত্রুতা প্রচণ্ড হয়, এমন কিছু শত্রুতা থাকে যেগুলোকে দমন করা যায় না, সেই সময় বা তার জন্য আমরা যারা প্রচণ্ড শত্রুতাতে জর্জরিত, এনার পুজো করা হয়। দেখুন, শত্রু মানে দানব, তার জীব মায়ের হাতে রয়েছে, স্তম্ভন, এটাকে নির্দেশ করে। ইনি হচ্ছেন মা বগলামুখী বা দেবী বগলামুখী, অষ্টম মহাবিদ্যা ইনি। পরের রূপে যাব মায়ের। ইনি হচ্ছেন মা মাতঙ্গী, দেবী মাতঙ্গী, মাতঙ্গী দেবী বা দেবী মাতঙ্গী। মান, সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধিতে কাজে লাগে, সুখ, ঐশ্বর্য সব কিছু তিনি দান করেন, দিতে পারেন। রবির আরাধ্য দেবী বলা হয় দেবী মাতঙ্গীকে। ইনি এই হচ্ছে মা মাতঙ্গীর বিগ্রহ।
আপনারা আশা করছি দেখছেন বা আপনাদের ভালো লাগছে। শেষ বিগ্রহতে যাব। দেখুন, দেবী কমলা বা দশমহাবিদ্যা, লক্ষ্মীরও অনেককে বলা হয়, লক্ষ্মীকেও কমলা বলা হয়, কিন্তু ইনি ডিফারেন্ট। ইনি হচ্ছেন কমলা, দশমহাবিদ্যার দশম মহাবিদ্যা দেবী কমলা। দেখুন চারটি হস্তি রয়েছে এবং সবটাই এইভাবে বিগ্রহটা তৈরি যে ধন ঐশ্বর্য এই যে কলসে ঢেলে দেয়া হচ্ছে, তো এইটাই হচ্ছে দেবী রূপ। তো এই হচ্ছে দশমহাবিদ্যার মোটামুটি কনসেপ্ট। এবং আমরা সাধারণ গৃহস্থ মানুষ, আমাদের যেটুকু সামর্থ্য সেইভাবে আমরা প্রস্তুত করেছি, চেষ্টা করেছি। তারপর তো মায়ের ইচ্ছে ছাড়া তো কিছুই হয় না, তো সেটাই বলা যেতে পারে। তো আমি এইটুকুই বিগ্রহগুলো আপনাদেরকে দেখালাম। এরপর যখন পুজো হবে আমি লাইভ দেখাবো, আপনারা দেখতে পাবেন এবং যাদের যা পুজো আছে পুজোগুলো দেয়া হবে। তো এটুকুই থাক, আবার আসছি। সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ এবং অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।